ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের বত্রিশতম ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের বত্রিশতম ম্যাচে রাজস্থান রয়্যালস খেলবে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল ষোলোই এপ্রিল রাত আটটায় দিল্লি ক্যাপিটালসের ঘরের মাঠ অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল দিল্লি ক্যাপিটালস এবং রাজস্থান রয়্যালসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রাজস্থান রয়্যালস ছয়টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে। অপরদিকে দিল্লি ক্যাপিটালস সর্বমোট পাঁচটি ম্যাচ খেলেছে, যার মধ্যে চারটিতে জয় এবং একটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের অস্তিত্ব লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে রাজস্থান রয়্যালসের চেয়ে দিল্লি ক্যাপিটালস কিছুটা এগিয়ে আছে এবারের আইপিএলে। যদিও সর্বশেষ পাঁচ দেখায় রাজস্থান রয়্যালসই এগিয়ে রয়েছে, তবুও আগামীকালকের এই ম্যাচে যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের উত্তেজনার কথা বিবেচনা করে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি দিল্লি ক্যাপিটালসের পতাকা সম্বলিত খাবারটিই তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে দিল্লি ক্যাপিটালস এগিয়ে থাকবে রাজস্থান রয়্যালসের চেয়ে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের বত্রিশতম ম্যাচে রাজস্থান রয়্যালস নাকি দিল্লি ক্যাপিটালস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।